যারা এই স্লোগান দিয়ে কুলুণ্ঠিত করতে যাচ্ছে,
এরকম অধ্যত্তকে আমরা মেনে নিতে পারি না।
তোমাদের মতো কুলঙ্গার সন্তান এই দেশে থাকুক আমরা চাই না।
এখানে কোনো রাজাকারের ঠাঁই হবে না।
সুশিক্ষে শিক্ষিত হয়ে আপনারা বলতেছেন রাজাকার রাজাকার, আমি রাজাকার, আমি রাজাকার, এটাকে আপনি কি বানাতে যাচ্ছেন? এই বাংলাদেশ মুক্তিযোদ্ধার বাংলাদেশ, এই বাংলাদেশ স্বাধীনতার বাংলাদেশ, এই বাংলাদেশকে যারা এই স্লোগান দিয়ে কুলুণ্ঠিত করতে যাচ্ছে আমরা তাদেরকে ধিক্কার জানাই।
যারা যে স্লোগান দিয়েছে তারা পাকিস্তানের উল্লাস করেছে, তাদেরকে অনুরোধ করব, অনুরোধই বলি, বাংলাদেশ ছেড়ে চলে যাও, তোমাদেরকে এই দেশে দরকার নেই। তোমাদের মতো কুলঙ্গার সন্তান এই দেশে থাকুক আমরা চাই না। ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশ, দু লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশ। সুতরাং সতর্ক হয়ে যাও যারাই এই কাজ করছো, নতুবা পরিণতি ভালোই হবে না। কারণ বাংলাদেশের যারা এই বাংলাদেশকে আমাদেরকে উপহার দিয়েছেন, তাদেরকে যদি কেউ অসম্মান করে আমরা ঘরে বসে থাকবো না।
যারা মুক্তিযুদ্ধের স্লোগানকে বিকৃত করবে, তুমি কে আমি কে বাঙালি স্লোগানকে বিকৃত করে রাজাকার স্লোগানকে প্রতিষ্ঠিত করবে, তাদের বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ। আমরা মুক্তিযুদ্ধের চেতনায় একটি বাংলাদেশ চাই, স্বাধীনতার চেতনায় বাংলাদেশ চাই। মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে যে কোনো আস্ফালন আমরা সাংস্কৃতিক প্রতিবাদের মাধ্যমে এর প্রতিবাদ জানাই। আমরা চাই মুক্তিযুদ্ধের চেতনায় বাংলাদেশ, মুক্তিযুদ্ধের স্লোগানের বাংলাদেশ, জয় বাংলার স্লোগানের বাংলাদেশ। এখানে কোনো রাজাকারের ঠাঁই হবে না, কোনো রাজাকারকে আমরা প্রশ্রয় দিতে চাই না, আমরা যুদ্ধাপরাধীদের আস্ফালন দেখতে চাই না। আমরা মুক্তিযুদ্ধের চেতনায় একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে এগিয়ে নিতে চাই, সেখানে সকলের সমান অধিকার ভোগ করবে। আমরা কোনো রক্তাক্ত বাংলাদেশ চাই না, সহিংস বাংলাদেশ চাই না, আমরা অহিংস বাংলাদেশ চাই, অসাম্প্রদায়িক বাংলাদেশ চাই মুক্তিযুদ্ধের চেতনায় এবং জয় বাংলার চেতনার বাংলাদেশ আমাদের অঙ্গীকার। সেই অঙ্গীকার থেকেই আজকে আমরা সংস্কৃতি কর্মীরা মাঠে নেমেছি।
বর্তমানে যে ছাত্ররা যে আন্দোলন করছে আমরা তা সেই আন্দোলনের বিরোধী নই, কিন্তু আন্দোলনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি জামাত বিএনপির ষড়যন্ত্র ঢুকে গেছে। আমাদের সন্তানরা আত্মস্বীকৃত রাজাকার হয়ে যাচ্ছে, তারা নিজেরা রাজাকার বলে স্লোগান দিচ্ছে। এটি কোনোভাবেই আমরা মেনে নিতে পারি না, এটা অমার্জনীয় অপরাধ আমরা মনে করি। স্বাধীন বাংলাদেশে এরকম স্লোগান, এরকম অধ্যত্তকে আমরা মেনে নিতে পারি না।
বিক্ষোভটা হচ্ছে তাদের বিরুদ্ধে যারা নিজেদেরকে রাজাকার বলে দাবি করছে, এবং রাজাকার বলে দাবি করা মানে আমাদের ত্রিশ লক্ষ শহীদ এবং দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই দেশ পেয়েছি, তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়া। আমরা মনে করি আপনাদের কোনো ন্যায়সঙ্গত দাবি থাকে, যারা আমি জানি এখানে গুটি কয়েক আন্দোলনকারী নিজেদেরকে রাজাকার দাবি করছে, কিন্তু অধিকাংশই এখানে একটি ন্যায়সঙ্গত দাবি নিয়ে তারা তাদের আন্দোলন চালাচ্ছে। আমরা মনে করি যারা রাজাকার, আমরা রাজাকার বলে স্লোগান দিয়েছে, তারা এই দেশ এবং দেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে।
এই কোটা সংস্কারের নামে যারা আন্দোলন করছে তাদের পিছনে অন্য শক্তি কাজ করছে, অন্য চক্র কাজ করছে। যেই বলা হলো রাজাকারের নাতিপুতি, কয়েক ঘন্টা পরেই তারা স্বরূপে বেরিয়ে এলো। তারা প্রমাণ করে দিল যে এটাই সত্য, রাজাকারের নাতিপুতিরাই এই অঘটনটা ঘটাচ্ছে বা ঘটাতে যাচ্ছে। আজকে সকালে একটি টেলিভিশনে দেখলাম সিলেটের একজন সংগঠক স্বীকার করেছেন গতকাল সন্ধ্যা পর্যন্ত মেইল পেয়েছেন, এটা সরকার বিরোধী আন্দোলন, সরকারের পতন ঘটাতে হবে। এটা কি কোটা সংস্কার আন্দোলন না অন্য কিছু? অনেক কষ্টে অনেক কিছুর বিনিময়ে দেশটাকে ফিরিয়ে এনেছি আমরা আমাদের হাতে। বাঙালির বাংলাদেশ বাঙালির হাতে এসছে, এখন আবার অন্য জায়গায় নিয়ে যাওয়ার চক্রান্ত শুরু হয়ে গেছে। কোটা সংস্কার আমরাও চাই, কারণ যে সময়ে এই কোটা নির্ধারণ করা হয়েছিল তখনকার বাংলাদেশ আর আজকের বাংলাদেশ এক নয়। এখন বাংলাদেশ অনেক উপরে উঠে গেছে। বাংলাদেশে কোটা সংস্কার করতেই হবে। যাদের জন্য কোটা, তাদের অনেকেই জীবনমানের পরিবর্তন হয়ে গেছে। উপলব্ধিতে এসছে যে যারা এই কোটা যারা পাওয়ার কথা সত্যিকার অর্থে তারা পাচ্ছে না। আর এই কোটা, যে কোটা নিয়ে তারা কথা বলছে সেই কোটা কিন্তু এখন আদালতের অধীনে। আদালত সিদ্ধান্ত দেবে আগামী মাসে। এই পর্যন্ত তারা অপেক্ষা করতে রাজি না, কারণ তাদের উদ্দেশ্য তো অন্যটা।
তাদের উদ্দেশ্য কিন্তু কোটা না, তাদের উদ্দেশ্য হলো সরকার, এই প্রগতিশীল সরকারকে হটানো। আমার সবচেয়ে বেশি অবাক লেগেছে পরশুদিন রাতে যখন দেখলাম রোকেয়া হলের মেয়েরা, আমরা বিশ্বাস করি যে ঢাকা ইউনিভার্সিটিতে যারা চান্স পায় তারা অবশ্যই মেধাবী স্টুডেন্ট সবাই, কিন্তু এই রোকেয়া হলের মেয়েরা আপনারা সবাই দেখেছেন এটা যেভাবে স্লোগান দিয়ে আমি কে তুমি কে রাজাকার রাজাকার মধ্যরাতে, এটা আমি আমার আসলে বলতে খারাপও লাগছে, আমার কাজের বাসার বুয়া বলল ওদের মা বাপ নাই নাকি, এরা মাঝরাতে কেন এসব নিয়ে বেরিয়ে আসে? আমি বললাম না, ওরা হোস্টেলে থাকে, মা বাবার সাথে না। তো এই কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, পড়াশোনা করছে, এরা জানে না একাত্তরে রাজাকারের কি ভূমিকা ছিল। এত এত মানুষ কত নির্মমভাবে মারা গিয়েছে। তারপর আপনার দু লক্ষের উপর আমার মা বোনেরা ধর্ষিতা হয়েছে, আমার বন্ধু ধর্ষিতা হয়েছে, এটা তোমরা বলতে পারি না। কত মেয়ে ফাঁসি দিয়ে মারা গেছে যে আমি আর ফিরে যাব না আমার মা বাপের কাছে বাড়িতে। তো এইগুলো আমি একজন মহিলা হয়ে এই মেয়েদের মনোভাবটা চিন্তা করলাম, এরা কিভাবে যে রাজাকার রাজাকার যেন খুব গর্বের সাথে বলছে। তো আমরাও বোধহয় আমরা অনেক মাফ করা হয়েছে, আমি বলবো এদেরকে ভুল হয়েছে এইসব মাপ চাপ। ওদেরকে ওই মানুষ বলে না যে ইয়েতে শুরুতেই মেরে ফেলতে।